লেকচার ম্যাটার, মুখমণ্ডলের যত্ন নেওয়ার সবচেয়ে সহজ উপায়। মুখ মানুষের মহামূল্যবান অঙ্গ। মুখ মানুষকে বাহ্যিকভাবে শনাক্ত করে। মুখ মানুষের প্রতীক। মানুষের প্রতিটি অঙ্গের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। মুখ দিয়ে মানুষ খাবার খায়, মুখ দিয়ে মানুষ কথা বলে। মুখের নানাভাবে যত্ন নেওয়া যেতে পারে। মস্তিষ্ক মানবদেহ পরিচালনা করে। সবার আগে মস্তিষ্কের যত্ন নেওয়া দরকার। মস্তিষ্কের অসুখ হলে নানাভাবে মুখ নানাভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। মানুষের মুখ বাঁকা হয়ে যেতে পারে, মানুষ বোবা হয়ে যেতে পারে। মুখের অসুখ হলে দ্রুত চিকিৎসা করা দরকার। মুখে রক্ত সঞ্চালন পর্যাপ্ত করা দরকার। দৈনিক মুখ ম্যাসেজ করা দরকার।
বেলা দাঁত ভালোভাবে ব্রাশ করা দরকার।
দুই বেলা
ঠান্ডা খাওয়া উচিত নয়, ঠান্ডা লাগানো উচিত নয়। মাঝে মাঝে লবণ গরম পানি গড়গড়া করা দরকার। নীরবতা পালন করা দরকার। মানুষ শুধু নীরবতা গুণের জন্য আধ্যাত্মিকতার অনেক উচ্চ স্তরে উঠে যেতে পারে। মুখ হাতের নখ
দিয়ে চুলকানো উচিত নয়। মুখ নখ দিয়ে চুলকালে মুখে ভয়াবহ অসুখ হতে পারে। দৈনিক ভালো সাবান দিয়ে কষলিয়ে গোসল করলে মুখে অসুখ বিসুখ কম হয়, মুখ সুন্দর থাকে। মুখের ত্বকের সৌন্দর্যের জন্য বেশিরভাগ কসমেটিক্সই খারাপ। কসমেটিক্সগুলো মুখে নিয়মিত ব্যবহার করলে মুখের সৌন্দর্য নিশ্চিতভাবেই নষ্ট হয়ে যায়। মুখে বেশি কসমেটিক্স ব্যবহার করা উচিত নয়। মুখ সুস্থ সবল কর্মক্ষম রাখার জন্য মুখের অনেক যোগব্যায়াম আছে। দৈনিক মুখের যোগ ব্যায়াম করা দরকার। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার। সবসময় আনন্দচিত্ত থাকা দরকার। সবসময় হাসি খুশি থাকা দরকার। সৃষ্টির সাথে মুখে হাসি নিয়ে কথা বলা দরকার। কখনোই বেজার গোমরা মুখে থাকা উচিত নয়। মুখের সৌন্দর্য দেহত্যাগ পর্যন্ত ধরে রাখা দরকার। দুপাটি দাঁতের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। নাক কান গলার সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। নাক কান গলার রোগ হলে দ্রুত চিকিৎসা করা দরকার। মুখ গহ্বরের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। মুখ গহ্বরের রোগ দ্রুত চিকিৎসা করা দরকার। মুখের সুস্থতা, পূর্ণ ক্ষমতা, নিরোগ রোগ থেকে মুক্ত রাখা খুবই দরকার। মুখের সর্বোচ্চ যত্নের উপর একটি যোগ। মুখের সুস্থতা, পূর্ণ ক্ষমতা, নিরোগ রোগ থেকে মুক্ত রাখা, সৌন্দর্য প্রভৃতির জন্য মহাবিশ্ব সুপার যোগ মুখ নৃত্য যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, মুখ স্বাস্থ্যবান রাখো, সুখ শান্তি সমৃদ্ধি আনন্দ প্রজ্ঞা দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, সঙ্গীত শুনো অবলিক দেখো।
এখন যোগ করো, শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, বসা যোগ করো, সঙ্গীত শোনো অবলিক দেখো, বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, ধীর লয় অবলিক দ্রুত লয় যোগ করো, আরামদায়ক আসনে বসো, আনন্দ চিত্তে থাকো, সঙ্গীত শোনো, দ্রুত লয়ে মুখের ঠোঁট দুটো স্পর্শ করো, ইচ্ছামতো সময় সময় যোগচক্র বারবার করো, ধীর লয়ে ঠোঁট দুটো স্পর্শ করো, শ্বাস প্রশ্বাস নাও, ইচ্ছামতো সময় সময় যোগচক্র বারবার করো। এখন দাঁড়াও, কল্পনা যোগ করো, নীরবে নীরবে বলো, চোখের সামনে দৃশ্যাবলী দেখো। আমার ঠোঁট দুটি দ্রুত লয়ে স্পর্শ করি, আমি আমার সামনে এই দৃশ্য দেখছি, ইচ্ছামতো সময় সময় যোগচক্র বারবার করি, ধীর লয়ে দুটো ঠোঁট স্পর্শ করি, শ্বাস প্রশ্বাস নিচ্ছি, ইচ্ছামতো সময় সময় যোগচক্র বারবার করছি। আমি এই সুন্দর দৃশ্যাবলী চোখের সামনে দেখছি, আমি মহা আনন্দিত, মহা খুশি। লেকচার সমাপ্ত। লেকচার।